রাজ্য নেতৃত্বে অনুমোদন না মেলায় সাংবাদিক বৈঠক ডেকেও নতুন জেলা কমিটি ঘোষণা করতে পারেনি জেলা সভাপতি। কিন্তু পুজোর সময় দলের নেতাকর্মীরা যাতে গ্রামের প্রতিটি মানুষের সঙ্গে যোগাযোগ থাকে সেই বার্তা দিয়ে কর্মী সভা করল দক্ষিণ দিনাজপুর জেলা কংগ্রেস। রবিবার বিকেল তিনটে নাগাদ সভার আয়োজন করা হয় গঙ্গারামপুরের জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। রবিবার দেবীপক্ষের মধ্য দিয়ে বাঙালি দুর্গাপুজোর সূচনা হলো। কয়েকটা দিন আনন্দমুখর হয়ে উঠবে, কিন্তু পুজো মরশুম পার হলে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে দামামা বেজে যাবে। পুজোর আনন্দে গা ভাসালেও যেন রাজনীতির মাটি ফাঁকা পড়ে না থাকে সেই বার্তা দিতে সভা ডাকে তৃণমূল কংগ্রেস। রবিবার বিকেল তিনটে থেকে গঙ্গারামপুরের জেলা কার্যালয়ে শুরু হয় সভা। রাজ্য নেতৃত্বে অনুমোদনের কারণে নতুন জেলা কমিটি ঘোষণা না হলেও পুরনো কমিটির নেতাকর্মীদের নিয়েই সভা করা হয়। সভায় হাজির ছিলেন ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ ভাওয়াল, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গৌতম দাস, জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান তথা বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল, বিধায়ক রেখা রায়, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি অম্বরীশ সরকার প্রমুখ।
এখনো পর্যন্ত অফিসিয়ালি ডিক্লেয়ার হয়নি, সেই কারণে আমরা পূজার আগে আর কোনো মিটিং করতে পারবো না। সকলের সঙ্গে একসঙ্গে একটা জায়গাতে আমরা হাজির হয়ে পরস্পর পরস্পরের সঙ্গে মত বিনিময় করতে পারবো না। সেই কারণে আমাদের সভাপতি এবং আমাদের চেয়ারম্যান দুজন মিলে আমাদের এখানটায় আজকে যারা তৃণমূল কংগ্রেসটা করে, তৃণমূল কংগ্রেস দক্ষিণ দিনাজপুর জেলায় এবং আমাদের যে শাখা সংগঠনগুলো আছে তৃণমূলে, সবগুলো শাখা সংগঠন তাদের যারা নেতৃত্ব দেয় তারা এবং আমাদের মূল সংগঠনে যারা নেতৃত্ব দেয়, আমরা যারা এমএলএরা আছি এবং অন্যান্য যারা পদাধিকারী আছে, অলরেডি যাদের পদাধিকার ডিক্লেয়ার হয়েছে তাদের, এবং তার বাইরে যারা বিভিন্ন জায়গাতে আমাদের অঞ্চল কমিটিগুলোকে সেখানটায় ধরে রেখেছেন, আমাদের ব্লকগুলোকে ধরে রেখেছেন, তাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম এখানটায় একসঙ্গে এসে বসে মত বিনিময় করার জন্য দুর্গাপূজার ঠিক প্রাককালে। এবং আজকের দিনটা অত্যন্ত একটা পবিত্র দিন, আজকে মহালয়ার দিন, এবং মহালয়ার মধ্য দিয়ে এই পবিত্র দিনে আমরা আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী এবং নেতৃত্বকে আমরা আহ্বান জানিয়েছি গঙ্গারামপুরে আমাদের জেলা পার্টি অফিসে। সেখানটা আমরা সবাই মিলে আলোচনা করলাম, আলোচনায় অংশ নেওয়া হলো এবং সর্বশেষেও আমরা আমাদের বক্তব্যের মধ্য দিয়ে আমাদের আগামী দিনের কর্মসূচি কী হবে, কিভাবে কাজ করতে হবে সেই সম্বন্ধেও আমরা মোটামুটি একটা আলোকপাত করার চেষ্টা করলাম আমাদের কর্মীদের এবং সবাইকে নির্দেশ দেওয়া হলো এই পূজার মরশুম সবাই মিলে মিশে যাতে পূজার আনন্দটা উপভোগ করতে পারে মানুষ সার্বিকভাবে, তার জন্য পাশে থাকতে মানুষের এবং সবাই মিলে আমরা যাতে এই উৎসবটাকে একটা প্রচণ্ড আনন্দের উৎসবে পরিণত করতে পারি দক্ষিণ দিনাজপুর জেলায়, পশ্চিমবাংলার অন্য জেলার মতো।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.